হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tasnim and welcome back to my YouTube channel. আজকে হচ্ছে একই সেপ্টেম্বর, মানে আমাদের jungkook এর বার্থডে আজকে। তো jungkook এর বার্থডেটা আমি কীভাবে সেলিব্রেশন করলাম ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। jungkook এর বার্থডের জন্য আমি আজকে বাসায় বসে কেক বানাবো। তো কেক বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচ প্যাকেট চকোফান বিস্কিট। আপনারা চাইলে যে কোনো চকলেট বিস্কিট এখানে ইউজ করতে পারেন। আমি এখানে চকোফান বিস্কিটটা ইউজ করলাম কারণ চকোফান বিস্কিটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি সবগুলো বিস্কিট বের করে নিয়েছি। এইবার আমি বিস্কিটগুলোর ভিতর থেকে ক্রিমগুলোকে আলাদা করে নেব। আমার বিস্কিটগুলোর ভেতর থেকে সব ক্রিম আলাদা করে নেওয়া শেষ। এইবার আমি বিস্কিটটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। বিস্কিটগুলো গুঁড়ো করে নেওয়া শেষ। এইবার আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। আমার কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি কেকের ব্যাটারটার ভিতরে এক প্যাকেট ইনো দিয়ে দেবো। এখানে আমি ইনোর প্যাকেটটা ছিঁড়তে পারছিলাম না, পরে আমি অফ ক্যামেরাটা ছিঁড়েছি। ইনো দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নেব। ইনো দেওয়ার পরে কিন্তু এখানে চিনি অ্যাড করতে হবে, কারণ ইনো কিন্তু একটু টক হয়ে থাকে, তাই ইনো দেওয়ার পরপর কিন্তু কেকটা একটু টক হয়ে যাবে। ইনো দেওয়ার পরে কিন্তু সরি চিনি দেওয়ার পরে কিন্তু কেকটা একদম ঠিক হয়ে যাবে। আমি যেহেতু একটু মিষ্টি বেশি খাই সেজন্য আমি এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি যে বাটিটার মধ্যে কেকটা সেট করবো ওই বাটিটার মধ্যে কিন্তু আমি আগে থেকে ভালো করে তেল ব্রাশ করে রেখে দেবো, নাহলে কিন্তু পরে কেকটা বাটিটার সাথে লেগে লেগে আসবে। তেলটা ভালোভাবে বাটিটার সাইড দিয়ে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু দিতে হবে। এইবার এই বাটিটার ভিতরে একটা কাগজ দিয়ে দেবো। আমার কিন্তু তেল দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই পরে এক্সট্রা তেলগুলো কিন্তু আমি বাটি থেকে বের করে নিয়েছিলাম।
এইবার আমি বাটিটার ভিতরে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এরপর বাটিটাকে ভালোভাবে হাত দিয়ে ঝাঁকিয়ে সাইড দিয়ে সমান করে নেব। আমি কিন্তু পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এটা কিন্তু পাঁচ মিনিট গরম করতে হবে। এরপরে কিন্তু এটার উপর কেক দিতে হবে। আচ্ছা, আমি যে কেকের ক্রিমটা রেখে দিয়েছিলাম ওই ক্রিমটা দিয়ে আমি এখন কেকের উপরের চকলেট গানাশটা বানিয়ে নেব। সেই জন্যে আমি প্রথমে ক্রিমগুলোর ভিতরে একটু দুধ অ্যাড করব। এইখানে কিন্তু আমার এই চকলেট গানাশটা প্রথমে পারফেক্ট হতে নিয়েছিল, কিন্তু তারপর আমি একটু দুধ অ্যাড করেছিলাম, তারপরে কিন্তু এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, একটু বেশি এখানে দুধ অ্যাড করা হয়েছিল তাই। এইবার আমি ভালোভাবে ডেয়ারি মিল্ককে মেল্ট করে নেব। গাইস দেখুন, কেক বানাতে যে আমি আমার আম্মুর পাতিলটা পুড়িয়ে কী করছে, আমার আম্মু যদি দেখে আমি শেষ আজকে। তো আমার কেকটা কিন্তু রেডি। যেই ক্রিমটা নষ্ট হয়ে গিয়েছিল চকলেট গানাশ বানাতে যে ওই ক্রিমটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু এটা আমি খেয়েছি, অনেক মজা লেগেছিল আমার কাছে। কেকটা দেখে আমার মন একদমই খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমি যেরকম বানাতে চেয়েছিলাম ওরকম আমি বানাতে পারিনি। যদিও আমি এই কেক আরও অনেকবার বানিয়েছি, তখন একদম পারফেক্টলি হয়েছে, কিন্তু আজকে আমি ভিডিও করছি তার জন্য আজকে পারফেক্টলি হয় নাই। এবার আমি কেকটাকে ভালোভাবে ডেয়ারি মিল্ক দিয়ে ডেকোরেশন করে নেব। তো গাইস এবার আমি ওয়েট করছি যে কখন বারোটা বাজবে। এখন কিন্তু এগারোটা ছাপ্পান্ন বাজে, আর মাত্র চার মিনিট, আর মাত্র চার মিনিট পরে হচ্ছে আমাদের কুকের বার্থডে। ফাইনাল বারোটা বেজে গিয়েছে, এবার আমি বার্থডে কেক কাটবো। Happy birthday Jungkook, happy birthday to you, happy birthday to you. এবার আমি jungkook কেকটা খাবো।
তো jungkook আমাকে বলে দিয়েছে যে কেকটা খাবে না, কেকটা আমাকে খেতে বলেছে, তাই এখন কেকটা আমি খাবো। তো আমার কেক খাওয়া শেষ। কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, কিন্তু দেখতে এতটা ভালো হয় নাই। তো গাইস এখন কিন্তু বারোটার দুই বাজে, এখন আমি ঘুমাবো। তোমার আজকে ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই বলুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।